আসসালামু আলাইকুম। আজ আমি রান্না করব তেলাপিয়া মাছ ভুনা। এভাবে রান্না করলে পরিবারের সকলে আঙ্গুল চেটে পুটে খাবে। এখানে আমরা মাছ আগে ধুয়ে রেখেছিলাম, তার মধ্যে একটু পরিমাণ লবণ, হলুদের ফাঁকি ও শুকনা মরিচের ফাঁকি দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। মাখানো শেষ হয়ে গেলে তা আমরা কিছুক্ষণের জন্য রেখে দেব এবং রান্না করার জন্য অন্যান্য উপকরণগুলো কেটে নেব। আমি আগে থেকেই পেঁয়াজগুলো কেটে রেখেছিলাম। এখন আমি টমেটোগুলো কাটবো, তারপর কাটবো সস পাতা। হয়ে গেছে আমাদের কাটা। এখন আমরা রান্না করার জন্য একটা কড়াই চুলার মধ্যে বসিয়ে দেব। কড়াই একটু গরম হয়ে আসলে তার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে গেছে, এখন আমরা তার মধ্যে দিয়ে দেব মাখিয়ে রাখা মাছ। এই মাছগুলো আমরা ভালোভাবে ভেজে নেব। এক পাশ ভাজা হয়ে গেছে, এখন আমরা উল্টে অপর পাশও ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, এখন আমরা এই মাছগুলো একটা বাটিতে উঠিয়ে নেব। এ তেলের মধ্যে আমরা একটু কালো জিরা দিয়ে দিব আর তার সাথে দিয়ে দিব কেটে রাখা পেঁয়াজ। পরিমাণ মতো লবণ দিয়ে আমরা ভালোভাবে কষিয়ে নেব। পেঁয়াজ যখন বাদামি কালার হয়ে আসবে তখন আমরা এর মধ্যে দিয়ে দেব আদা রসুন বাটা এবং তার সাথে দিয়ে দিব হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি, সজের ফাঁকি এবং জিরার ফাঁকি। এই সবগুলো উপকরণ দিয়ে আবার একটু কষিয়ে নেব।
কষানো শেষ হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা টমেটো। টমেটো গলে যাওয়া পর্যন্ত আমরা কষিয়ে নেব। কষানোর জন্য আমরা একটু পানি ব্যবহার করব, যাতে লেগে পুড়ে না যায়। কষানো শেষ, এখন আমরা এখানে পরিমাণ মতো ঝোল দিয়ে নিব এবং দিয়ে দিব ভেজে রাখা মাছ। এগুলো আমরা কিছুক্ষণ জাল করে নেব। ঝোলের পরিমাণ একেবারে কম রাখতে হবে যেন তরকারিটা আঠালো হয়। তরকারিতে বলক আসলে আমরা দিয়ে দেব কেটে রাখা সসপাতা। সসপাতা দেওয়ার পর আরও কিছুক্ষণ আমরা জাল করে নেব। ব্যাস, হয়ে গেছে আমাদের রান্না। আজ এই পর্যন্তই, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।